দেখতে কত সুন্দর লাগছে তাই না? তাও আবার যদি ইফতারের টেবিলে হয় তাহলে তো কোনো কথাই নাই। বড়দের থেকে কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে থাকে এই খাবারটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো চিকেন ডোনাট। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে এক বাটি পরিমাণের মতো সিদ্ধ করা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু আমি আদা রসুনের পেস্ট এবং কি গরম গরম মশলার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে বয়েল করে নিয়েছি। এরপর হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি। এক বাটি পরিমাণের মতো সিদ্ধ আলু ম্যাশ করে নিচ্ছি। একদম সব একসাথে ভালো করে মিশিয়ে নিব চিকেন এবং আলুর সাথে। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণের মতো কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খান, আমি একটু কমই দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে এগুলো আগে মেখে নিচ্ছি, তারপরে ম্যাশ করা আলু আর চিকেনের সাথে মিশিয়ে নিব। চিকেন আর আলু কিন্তু ম্যাশার দিয়েও আপনি মিশিয়ে নিতে পারেন, তো আমি হাত দিয়ে করে নিচ্ছি। এরপর সার্কেল করে গোল গোল করে নিচ্ছি, আর হাতের মধ্যে একটু আমি সরষের তেল লাগিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা শেপ আসে আর কি, সেই জন্য এটা করে নিয়েছি। আর এটা ডোনাট আকারে হবে, চিকেন ডোনাট। আমার বাচ্চা তো চিকেন ডোনাটের কথা শুনেই খুব খুশি, সে আবার রোজাও ছিল। তো এই যে এইভাবে করে নিচ্ছে। আমি ছিদ্র কিন্তু দুইভাবে করা যায় মিডল সাইজে। সেটা হলো গিয়ে ধরেন আপনি একদম রেডি করেও নিতে পারেন, আবার যখন ইয়ে কোটিং করবেন তখনও কিন্তু করে নেওয়া যায়। এরপর একটা এটা এক পাশে রেখে দিয়ে একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়ে নিচ্ছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি, ফেটিয়ে এটা এক পাশে রেখে দিচ্ছি। আরেকটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। দেখুন এভাবেও এখন তৈরি করে নিচ্ছি আমি ডোনাটটা, চিকেন ডোনাটটা এভাবে ছিদ্র করে নিয়ে নেওয়ার পরে এখন ডিমটা লাগিয়ে নিচ্ছি। এ এটা কিন্তু ছিদ্র ছাড়া, ডোনাটটা কিন্তু ছিদ্র ছাড়া, এটা এইভাবেও করে নেওয়া যায়। আপনার ইচ্ছা যেভাবে সুবিধা হয়। আমি দুইভাবেই করে নিয়েছি, দুইভাবেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো খুবই সোজা, বাসায় এত সুন্দর একটি রেসিপি যদি তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কেন কিনে খাবেন। আর এটা আপনি ইচ্ছে করলে ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। ভাজার কিছুক্ষণ আগে পাঁচ থেকে সাত মিনিট আগে বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর ডুবো তেলে ভেজে নেবেন। আমি কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি আর বাকিটুকু ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এই যে আমার ডোনাটটা তৈরি হয়ে গিয়েছে। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে, আর আমরা একজন আরেকজনের পাশে থাকবো ইনশাল্লাহ। এইভাবে সুন্দর এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তুলে নেওয়ার পালা। আমার চিকেন ডোনাটের ফাইনাল লুক বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে রমজানুল মুবারক।